একটা সময় ছিল যখন সূর্য ডোবার আগে মাঠভরা সোনালি আলো আমার বাবা গরু নিয়ে ফিরতেন। আমি তখন ছোট, পুকুরে ছুটে খেলতাম, আর বাবা যখন বাঁশি বাজাতেন আমি জানতাম সময় হয়েছে বাড়ি ফেরার। উ ছোট এক ছেলে মাঠের মাঝে ছুটে যাচ্ছে, পেছনে তার বাবা গরুর সঙ্গে। কিন্তু সময় বদলেছে। মা চলে গেলেন যখন আমি সাত বছরের, আর তারপর খুব তাড়াতাড়ি বাবাও বদলে গেলেন গু। বাবার বিয়ে, সৎমায়ের করা চোখ। সৎমায়ের ঘরে আমি ছিলাম এক বোঝা। মাহিন শৈশব মানে ছিল নিঃশব্দ কান্না আর খালি পেট। একমাত্র ভালোবাসা পেতাম একটা গরুর কাছ থেকে, যেটা বাবার রেখে যাওয়া। আমি তাকে ডাকতাম সোনা। ছোট্ট ছেলেটি গরুর গলায় মুখ গুজে কাঁদছে। একদিন ঠিক করলাম আর থাকব না। পালিয়ে এলাম ফুফুর কাছে। তিনি আমাকে মানুষ করলেন, পড়াশোনা শিখালেন। কিন্তু মনের ভেতর একটা শূন্যতা থেকে গেল, যেটা ছিল মাঠের ঘ্রাণ, গরুর দুধের গন্ধ আর বাবার সেই বাঁশির সুর গো। বড় হয়ে শহরে চলে যাওয়া ছেলেটি ব্যস্ত জীবনের ভিড়ে হাঁপাচ্ছে। অনেক বছর পর আজ ফিরে এসেছি। বাবার সেই পুরনো গরুর বংশধরকে নিয়ে আবার মাঠে নামলাম। সূর্য ডোবার আগে ঠিক যেন ছোটবেলার সেই আলো। হঠাৎ মনে হল পেছন থেকে যেন কেউ বাঁশি বাজাচ্ছে। আমি ফিরে তাকাই, কেউ নেই। কিন্তু মন বলছে বাবা আছেন। হয়তো গরুর চোখেই তার চাওয়া ভালোবাসা রয়ে গেছে গি। এই মাঠ, এই গরু, এই আলো, গল্পটা সবকিছু মিলে আমার শৈশবকে ফিরিয়ে এনেছে।
ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আর আমাদের চ্যানেলটা Subscribe করতে ভুলবেন না।
শহরের চাকচিক্য হয়তো অনেক কিছু দেয়, কিন্তু হৃদয়ের শান্তি দেয় একমাত্র নিজের মাটি।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমরা সপ্তাহে।
তিনটা ভিডিও নিয়ে আসব, বুধবার, শুক্রবার এবং সোমবার ঠিক সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট। Subscribe করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।
Subscribe করো Zylo Toon, প্রেস করো বেল আইকন।